এই যে ভূমিকম্প হলো আপনার গান বাজনা বাজানোর কারণে মোহাম্মদ সাল্লাহ কি মিথ্যা কথা বলে কারা কারা হাত হাত তোলেন তো যে মোহাম্মদ সাল্লাহ সাল্লাম জানে না মোহাম্মদ সাল্লাহ জানে না এরকম কারা কারা স্বীকার করে আল্লাহ নবী বলেছে যখন বাদ্যযন্ত্র বেড়ে যাবে গায়িকারা সম্মুখে এসে আসবে তুমি অপেক্ষা করো পাহাড়গুলো কেঁপে উঠবে পৃথিবীটা নড়ে উঠবে জলজলা যখন পৃথিবী প্রবল কম্পনে প্রকম্পিত হবে و اخرجت الارض واثقالها যখন এই মাটি তার ভিতরে যা আছে একদম লাচ্ছি মেরে বের করে দেবে লাশ হোক আর যাই হোক মাটি বলবে যে বেরো বের হও আমার থেকে বের হও আমি তো কাউকে রাখবো না মানুষ বলবে ما لها ما কি হলো এই মাটির কি হলো কেন সে কবরগুলো লাশগুলো বের করে দিচ্ছে কেন সে শন্ন মতি হিরা মানে কবর করে দিচ্ছে ما لها এর কি হলো কেন পাহাড় নড়ে উঠছে কেন পাহাড় ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যাচ্ছে মানুষ বলবে মালা পৃথিবীর কি হলো এটা করবে কারণ তোমার প্রতিপালক আউ হ্যাঁ পৃথিবীকে আদেশ করেছে আপনি গান শোনেন আমি শুনি না আপনি গান বাজান আমি বাজাই না যখন চিটকং নড়ে উঠল ভূমিকম্পে আপনার বাড়ির সাথে আমার বাড়িটা উঠছে বন্ধ করেন জুলুম আমাদের উপর আল্লাহ দিকে তাকে বন্ধ করেন আল্লাহ দিকে তাকে বন্ধ করেন আপনার বাড়িটা যদি ভেঙে ফেলেন তুই ইচ্ছা ধরনের ভেঙে ফেলেন কেউ ধরবে কেউ জিজ্ঞেস করবে আপনাকে আপনি গান বাজনা শুনে ভাবে পৃথিবীতে বিপর্যয় আসতেছেন তাক হাকি আল্লাহকে ভয় করেন যেভাবে ভয় করা উচিত